নমস্কার বন্ধুরা, যে আরেকটি ব্লগ নিয়ে আপনার সামনে এসেছি। এখন যে স্প্রে, গরমের দিনে আপনাদের এরকমভাবে স্প্রে করে দিতে হবে। দেখুন এরকম মাশরুম সব বেরিয়েছে, সব কটার থেকেই বের হচ্ছে।
একদিনের ভেতরেই বড় হওয়া শুরু হয়েছে।
হুম, এইভাবে হিউমিডিটিটা ঠিক রাখতে হবে আপনাদের, কারণ মাশরুমের ক্ষেত্রে হিউমিডিটিটা পারফেক্ট রাখতে হয়। এর জন্য আপনাদের ঘরের নিচটা ভিজিয়ে দিতে হবে এবং এইভাবে স্প্রে করে করে আপনাদের ঘরটাকে ঠান্ডা রাখতে হবে, হিউমিডিটিটা যাতে ঠিক বজায় থাকে। সব কটার থেকেই মাশরুম বের হনো শুরু হয়ে গেছে। মাশরুম বিজনেস এখন ডেভেলপ করছে। আপনারা অর্থকারী ফসল হিসাবে মাশরুম একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। তো আপনারাও যদি কারা কারো করার ইচ্ছা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ট্রেনিং ফিনিং দিয়ে মাশরুম চাষ করার জন্য উপযোগী করে তুলব। ধন্যবাদ। নেক্সট ভিডিও আবার দিচ্ছি পরে।